নমস্কার বন্ধুরা, Kakolir Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে আমি কাঁচা চাল দিয়ে দারুণ স্বাদের কিন্তু খুব সহজ একটি সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। কাঁচা চাল দিয়ে সন্দেশ বানানোর জন্য এই যে এখানে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। এখানে পরিমাণে দেড়শো গ্রাম চাল আছে। আমি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে আজকে সন্দেশটা বানাবো। তো তার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব ঘি। দু চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এই কাঁচা চাল। ঘিয়ে কাঁচা চাল খুব ভালো করে ভেজে নেব। এই চাল কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে কালার করে ভাজতে হবে, তবে সন্দেশটার কালার সুন্দর হবে। চাল লালচে করে ভেজে নিয়েছি। আর একটু সময় ধরে আমি ভাজবো। এই সময় আমি কিছু দশ বারোটা কাজু বাদাম দিয়ে দেব। কাজু বাদাম এর সঙ্গে হালকা ভেজে নেব। কাজু বাদামও চালের সঙ্গে এক দু মিনিট ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। চালের গুঁড়ো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে এইরকম পেস্ট করেছি। এ দেখুন একদম মিহি পেস্ট করিনি, হালকা দানা দানা আছে। এই সন্দেশটা কিন্তু এরকম দানাদার হলে ভালো হয়। আবারও আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব দুধ। এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি, আগে থেকে জাল করে নিয়েছিলাম ভালো করে। সম্পূর্ণ দুধটাই দিয়ে দিলাম। দুধ হালকা গরম হয়ে গেছে। এই দুধের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। সম্পূর্ণ গুঁড়ো দুধটাই ঢেলে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে এই মিষ্টিটার স্বাদটা আরো বেশি ভালো হয়, তার জন্য আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, গুঁড়ো দুধ দেওয়াতে দুধের ঘনত্বটা কতটা বেড়ে গেল, কতটা ঘন হয়ে গেছে। এবার আমি আর একটু দুধটা জাল করে নেব। দুধ জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চাল ভাজার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে, অল্প অল্প করে দেবো আর খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু দানা দানা পাকিয়ে যেতে পারে। চাল ভাজা গুঁড়োটা দেওয়ার পরে দেখুন কতটা টেনে এসছে। এবার আমি সামান্য লবণ মেশাবো, যাতে সন্দেশের টেস্টটা আরো সুন্দর হয়। এলাচ গুঁড়ো দেব সামান্য। এবার আমি আরো ভালো করে মিশিয়ে নেব। আমি আজকে সন্দেশটা নলেন গুড় দিয়ে বানাবো, তার জন্য এখানে এক বাটি গুড় নিয়েছি, গুড় দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, গুড় দেওয়ার পরে সন্দেশটার কালারটা কতটা সুন্দর এসছে আর সেন্টটাও কিন্তু দারুণ লাগছে। এদিকে এলাচের গন্ধ, আবার এদিকে নলেন গুড়ের গন্ধ, খুব সুন্দর লাগছে সেন্টটা। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে একটা সন্দেশের ডো বানিয়ে নেব। এই পর্যায়ে আমি দু চামচ ঘি মিশিয়ে দেব। চালের সন্দেশ বানানোর জন্য কিন্তু ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটা পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। তার জন্য কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সন্দেশের ডোটা ঠান্ডা হতে হতে যেই পাত্রে আমি সন্দেশ সেট করব সেই পাত্রটা রেডি করে নিই। এরকম একটা প্লাস্টিকের বাটি নিয়েছি আমি, টিফিন বাটি। এর উপরে আমি প্রথমে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এই টিফিন বাটির গায়ে লাগিয়ে নেব। তারপরে এরকম একটা কাগজ নিয়েছি, কাগজটা বসিয়ে দেব। কাগজের গায়ে একটু ঘি দিয়ে দেব। এদিকে সন্দেশের ডোটাও ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা। এই যে আমি হাত দিতে পারছি, এরকম অবস্থায় আমি এই বাটির উপরে দিয়ে দেব। সম্পূর্ণ ডোটা এই বাটির উপরে তুলে নিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে নেব। চামচ দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এবার আমি এই সন্দেশটা সেট হতে রেখে দেবো এক ঘন্টা মতন। আপনারা যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে দশ মিনিট মতন ফ্রিজে রেখে দিলেও হবে। এবার আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। এক ঘন্টা পরে চলে এসেছি। এ দেখুন সন্দেশটা কতটা শক্ত হয়ে গেছে, দারুণ সুন্দর সেট হয়েছে। এবার আমি ডিমোল্ড করে নেব। দেখুন সুন্দরভাবে উঠে আসলো। এই টিফিন বাটিতে ঘি মাখিয়ে নিয়েছিলাম বলে সুন্দরভাবে টিফিন বাটি থেকে উঠে আসলো। এবার আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি। আমি একটু মোটা মোটা পিস পিস করে কেটেছি। এ দেখুন, চাল দিয়ে এই দারুণ স্বাদের সন্দেশটা কিন্তু খেতে দারুণ লাগে, খুব কম উপকরণেই হয়ে যায়, বানাতেও খুব সহজ, চটজলদি হয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা খেয়ে দেখছি কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, এই সন্দেশটা খেতে কিন্তু দারুণ লাগে, কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না এটা যে চাল দিয়ে তৈরি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।